আসসালামু আলাইকুম। সিরিয়া এবং ইসরায়েলের সংঘাত শুধু দুটি দেশের মধ্যেই সীমাবদ্ধ বিষয় নয়, এটি ধর্ম, রাজনীতি এবং কিয়ামতের আলামত পর্যন্ত বিস্তৃত একটি ব্যাপার। আজকের ভিডিওতে আমরা দেখব সিরিয়া ইসরায়েলের যুদ্ধের প্রকৃত কারণ, ইসলামের দৃষ্টিকোণ থেকে এর তাৎপর্য এবং কিভাবে এটি বিশ্ব রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছে। চলুন শুরু করা যাক। 1967 সালের 6 দিনের যুদ্ধে ইসরায়েল গোলান মালভূমি দখল করে নেয়। তখন থেকেই এই এলাকাটি দুই দেশের মধ্যকার একটি দীর্ঘস্থায়ী সমস্যার কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় একে অবৈধ দখল বললেও ইসরায়েল এটিকে নিজেদের বলে দাবি করে। এই অঞ্চলটি কৌশলগতভাবে এত গুরুত্বপূর্ণ কেন? কারণ এটি সিরিয়া এবং ইসরায়েলের মধ্যে একটি উচ্চভূমি, যা সামরিক এবং পানির জন্য অমূল্য। গোলান মালভূমি শুধু কৌশলগত নয়, এটি ধর্মীয় দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিরিয়া হল শাম এর একটি অংশ, যা ইসলামিক ঐতিহ্যে কিয়ামতের সময়ের গুরুত্বপূর্ণ একটি ভূমি হিসেবে বিবেচিত হয়। ইসলামে উল্লেখ আছে, শামে যখন বড় যুদ্ধ হবে তখন মুসলিমরা একত্রিত হবে, তখন বড় বড় আলামতগুলো প্রকাশ পাবে। এই যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? এটি শুধু একটি প্রশ্ন নয়, বরং এটি এক বিশাল বড় একটি চ্যালেঞ্জ। হাদিসে বলা হয়েছে, হজরত ঈসা আলাইহিস সালাম সিরিয়ার একটি সাদা মিনারে অবতরণ করবেন। এটি সম্ভবত দামেস্কের উমাইয়া মসজিদ। তখন দাজ্জাল পৃথিবীতে ফেতনা ছড়াবে এবং ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন। দাজ্জাল হত্যার পরে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন এবং তিনি 40 বছর বেঁচে থাকবেন। সিরিয়া এবং ইসরায়েলের সংঘাতে শুধু মধ্যপ্রাচ্য নয়, যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ইরানের মতো দেশগুলো জড়িত। একদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করছে, অন্যদিকে রাশিয়া সিরিয়াকে সমর্থন করছে। এটি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ইঙ্গিত করে কিনা সেটি সময়ই বলে দেবে। তবে এই সংঘাত পুরো বিশ্বের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলে দিয়েছে। ইসরায়েল এবং সিরিয়ার বিষয়ক আলোচনা ফিলিস্তিনি ছাড়া অসম্পূর্ণ। ফিলিস্তিনিদের উপর চলমান ইসরায়েলি নিপীড়নও এই পুরো অঞ্চলে অস্থিরতার একটি বড় কারণ। সকল সংঘাতের মধ্যেও আমাদের উচিত শান্তির পথ খোঁজা। কোরআনে বলা হয়েছে, ফাসাদ বা বিশৃঙ্খলা ছড়াবে না।
আল্লাহ ফাসাদকারীদের পছন্দ করে না। ইসলামে প্রতিবেশীদের সাথে শান্তিপূর্ণ সম্পর্ক রাখার উপর জোর দেওয়া হয়েছে। যুদ্ধ ও সংঘাত কোনো সমস্যার সমাধান নয়। মানবিক মূল্যবোধ এবং সংলাপই হল প্রকৃত সমাধানের চাবিকাঠি। সিরিয়া এবং ইসরায়েলের সংঘাতের পিছনে রয়েছে জটিল ইতিহাস, ধর্মীয় তাৎপর্য এবং আধুনিক রাজনীতির এক চক্র। তবে এর মধ্যে আমরা যে বিষয়টি নিশ্চিত করতে পারি তা হল শান্তি প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা। আসুন আমরা একে অপরকে সম্মান করি এবং মানবতার জন্য কাজ করি। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন এবং মন্তব্যের মাধ্যমে জানিয়ে দিন আপনার মতামত। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।